যখন করতেন গেছেন, একটু ওযুটা করে আসেন। আপনি যদি অজু করে ঘুমান, ফেরেশতারা আপনার জন্য দোয়া করে। কত বড় কপাল, চিন্তা করে দেখছেন কার লেগে কেডায় দোয়া করে? ফেরেশতাদের কোনো গুনাহ নাই, তাদের গুনার দরকারও নাই, তাদের অনুভূতি নাই। তারা খাওয়াই দিলে যেমন, না খাওয়াইল এমন। এই জন্য তাদের খাবার লাগে না, তাদের বিবাহ শাদী নাই, লেনদেন নাই, ওঠা বসা নাই, গৃহস্থী নাই, চাকরি নাই, কিচ্ছু নাই। তারপর আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে বানালেন আল্লাহর হুকুম পালন করার জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে তৈরি করলেন যারা আল্লাহর হুকুম পালন করতে পারে। এই আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিলেন, সাত ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করে। এক নম্বরে যেই ব্যক্তি ওযু করে ঘুমাইতে যায়। আমরা ঘুমানোর নিয়মও জানি না, কি করলে আল্লাহ খুশি হন তাও জানি না। আমরা যা মন চায় তাই করি। অথচ নবীজি ১৫০০ বছর আগে যখন এসেছেন, সাহাবায়ে কেরামদেরকে তিনি শিখাইলেন টয়লেটে কেমনে যাওয়া লাগবে, টয়লেট থেকে কেমনে বের হওয়া লাগবে, কেমন করে আপনি পানি ব্যবহার করবেন, ঢিলা কুলুপ কেমনে ব্যবহার করবেন, সব নবীজি শিখিয়ে দিলেন কেমন করে ওযু করা লাগে, গোসল করা লাগে। এবার কাফেররা মুসলমানদেরকে টিটকারি মারে, এরা তোমাদের কি নবী, তোমরা প্রস্রাব পায়খানা শিখায়, আমরা কি প্রস্রাব পায়খানা আগে করি নাই? নবীজি আইসা শিখায়। ও মুসলমান, এটার একটা তরিকা আছে, সুন্নত তরিকা। সব জায়গায় ইসলাম আছে নাকি না? আপনি টয়লেটে কেমনে যাবেন, এইটারও একটা নিয়ম কানুন আছে। আমাদের দেশে দেখবেন নিয়ম তো দূরের কথা, এবার আর পেশাব করবো গাড়াত গিয়া ঘরের তো লুঙ্গি আলগি যেমন শুরু করছে। আসেনি এই কারবার বা কথা কেন আসেনি এই কারবার? ভাই আপনি দয়া করে, আমি অনুরোধ, আপনি একটু কথা কইয়া, এই যে রুমাল দিয়ে ফেসাই রাখছেন আপনি এরকম করতেছেন, একটু কথা কইয়া, শুধু মাথা লাড়েন কেন ভাই? আমি তো জিজ্ঞেস করতেছি, প্রশ্ন করতেছি, তো জবাব দিবেন না? এতবার করার পর আপনি মনে হয় যেন একটা মস্কারা পাইতেছেন, কি করতেছেন যদি মাথা লাড়েন, কথা কন্যা মুখে দিয়া। আমি কন এই তো সুন্দর পারেন তো, না পারলে না এক কথা, আর 15-20টা ফান মুহ দিয়া ইয়ে মাহফিল হয়তো সাবানের লেগে কথা বাড়াই।
মারহাবা কন, জোরে কন মারহাবা। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিয়ম দিছে নবীজিরে দিয়া। খুব খেয়াল করেন, বিধান হইল আল্লাহ। বিধান কার? কথা কয় না, বিধান কার? এই যে কোরআন শরীফ, এটা কার কথা? আল্লাহ। এখানে 500 আয়াত আছে, হুকুমের আয়াত। এটিরে কয় আহকামুল কোরআন, কোরআনের হুকুম, বিধিবিধান। যেমন আপনাকে বলছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ। তা আপনি বললেন হুজুর আমি পড়ছি, আল্লাহ যেটা কইছে এটা আমি পড়ছি। এবার আল্লাহ কয় ঠিক আছে ঈমান আনছো? কয় হ। তো এবার একটা কাম করো, আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। সুবহানাল্লাহ বলতেন না? তারপরে কয় ওয়াতুজ যাকাত, তোমরা যাকাত দিয়ে দাও। এরপরে কি কয় দেখেন, কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা এক মাস, দীর্ঘ এক মাস তোমরা রোজা রাখো, এটা আল্লাহর হুকুম। এরপরে কি কয়, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। তোমাদের যদি সামর্থ্য থাকে, তৌফিক থাকে, তাইলে তোমরা হজ করো। সুবহানাল্লাহ বলবেন না? এই দেখেন, এগুলো হলো আহকামুল কোরআন, কোরআনের বিধিবিধান। এখন আল্লাহ যে কোনো নামাজ, আরে বাচ্চাদের জন্য তো ওয়াজ করা যাবে না বাবা, তোমরা কি শুরু করছো? কয়বার ডাক দিছি তোমরা রে? আমিন কর। আল্লাহ যে কইলো আকিমুস সালাহ, খেয়াল করেন, শিখন কথা না বুঝলে ফার্স্ট থেকে দেবো। কি কয়? আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। সুবহানাল্লাহ কয় না? এটা কি আমার কথা না আল্লাহর কথা? এটা কি মেম্বার সাহেবের কথা না আল্লাহর কথা? আপনাদের গ্রামের কৃতি সন্তান মাওলানা আলী আকবর সাহেব, ব্রাহ্মণবাড়িয়ায় ওই গোপীনাথপুর আর কি বলে ওই যে ওই এলাকায় আমি যখন যাই আখাউড়া এলাকায়, আলী আকবর সাহেব বললেই সবাই চিনি। আলহামদুলিল্লাহ বলবেন না? এই যে এটা কারো কথা না, একটু মাইকটা কমাও তো বাবা, আর একটু কমাই দাও। তো এটা আমাদের কারো কথা না, এটা কার কথা? কথা বলে কার কথা? সবাই জুড়ে একবার বলেন, কার কথা? আল্লাহ। আমি যখন যেটা প্রশ্ন করি আওয়াজ দিয়ে, আপনি যে আমার কথাটা বুঝতে আছেন এটা বুঝানোর লেগে তো আপনি কিছু কিছু হ্যাঁ হ্যাঁ করুন লাগে। একবার মোবাইলে আপনার ফোন করতে আছে, কথাই কইতে আছে, আপনি ধুম ধরে বইয়া রয়েছেন, পরে কি তা কয় হবে না ভাই লাইনে আসেননি, কে রে কথা কয় কে রে? কারণ আপনি কি কথার যে জবাব দেন না, এই জন্য এই কথার জবাব দিতে হবে। আপনি যখন মাহফিলে যাবেন, যেখানে সুবহানাল্লাহ বলা দরকার বলবেন, যেখানে আলহামদুলিল্লাহ বলা দরকার বলবেন। হুজুরে জিজ্ঞেসে বুঝছেননি, আপনি কইবেন জি বুঝছি। এইভাবে হা না জি এটা বলতে হয়, এটা নিয়ম। আপনার লোক একবার কথা কয়, আপনার কয় হ তাছি, তারপরে কি তো হইছে, এর দূরে তো কোন লাগে। মারহাবা কইতেন না? যেরকম মারহাবা। আল্লাহ যেন হেফাজত করে সবাই কোন আমিন। এই যে আকিমুস সালাহ, ঈমান আনার পরে তুমি নামাজ পড়ো, এটা কি মুশতাক ফয়েজির কথা না আল্লাহর কথা?
ঈমান আনার পরে প্রথম কাজ হলো আপনি নামাজ আদায় করবেন। ঠিক আছে, বুঝলাম আল্লাহ কইছে নামাজ আদায় করো, আদায় করা কারে কয়? এখন যদি আপনার জিগান এটা আবার কোন লাগবে আদায় করা কারে কয়? তো নামাজ কিন্তু সব জায়গায় আল্লাহ যত জায়গায় কোরআন শরীফও বলছে, সব জায়গায় বলছে নামাজ কায়েম করো। সুবহানাল্লাহ বলবেন না? সব জায়গায়। আর নামাজ কায়েম করা কারে কয়? মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি পাকিস্তানের একজন বড় মুফাসসির, উনি একটা তাফসীর লিখেছেন, তাফসীরে মারিফুল কোরআন। এটার ভিতরে ওই যে কোরআন শরীফের শুরু দিয়ে সূরা বাকারা আছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। তারপরে কি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। এই যে ইউকিমুনাস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, এই কথার ব্যাখ্যায় বলছেন নামাজ কায়েম করা মানে দুইটা জিনিস। খুব খেয়াল করেন, কয়টা জিনিস? নামাজ কায়েম মানে দুইটা জিনিস। কয় কিতা কিতা? কয় একটা হইলো তুমি নামাজের ফরজটি ঠিকভাবে আদায় করবা, ওয়াজিবটি আদায় করবা, সুন্নতটি আদায় করবা, অজুটা সুন্দর করে করবা, গোসলের কাম লাগলে গোসল করবা। এটা হলো এক নম্বরে নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ বলতেন না? তো নামাজ কায়েম করা আরেকটা কিতা? আরেকটা হইলো যে নামাজ কায়েম করা মানে হইলো, আরেকটা হইলো নিজে নামাজ পড়বা। খেয়াল করেন, কয় নিজে নামাজ পড়বা, তোমার বউয়ের নামাজ পড়াইবা, তোমার জিফুত হইলে নামাজ পড়াইবা। তুমি একটা কামলা আনছো মাটি কাটনের লেগিয়া, তুমি তারে জোহরের টাইমে গিয়া কইবা, ল এই মাটি কাটা যতক্ষণ হইছে, ল আমিও নামাজটা পড়া লই, তুইও নামাজটা পড়া লো। তখন এই ক্ষেতের লাইনও কাম লাগলে পাত্রের মাঝখানো মেশিনের পানি দিয়ে অজু কইরা গামছাড়া বিছাইয়া দুইজনে মিল্লা নামাজটা পড়া লাও, ওই কামলারে বেড়াইয়া। আপনার একটা মেল ফ্যাক্টরি আছে, এটার ভিতরে যত শ্রমিক আছে সবাইকে নামাজের টাইম দেওয়া এবং নামাজের জন্য আইন করে দেওয়া, বলে দেওয়া যে নামাজ না পড়লে আমার এখনো চাকরি নাই। সুবহানাল্লাহ বলতেন না? মায়ে কইব নামাজ না পড়লে আমার বড় বাপ নাই, জিয়েরে ফুতেরে কইব। এরপরে মেম্বরে কইব এই এলাকায় এই ওয়ার্ডে যত এই ভোটার আছে সবাই কইব, হো আমি এই এলাকার মেম্বার, তোমরা আমারে বানাইছো, খালি রাস্তার লেগাইয়া বইয়া থেকো না, গমের লেগাইয়া বইয়া থেকো না। আমরা দেশের মেম্বার তো এই অধিকাংশ ভালো মানুষ আছে, এখনো আছে বইলা বাংলাদেশটা রইছে। অধিকাংশ তো মেম্বারে নিজে তো খাইয়া কুল পায় না, আপনার দিব কমলা, ঠিক কিনা কন? রাস্তার গম খায়, টিন আইছে টিন খায়, হোক ইন্ডিপেন্ডেন্ট লেগে বিস্কুট আইছে, এই বিস্কুট বানাইয়া খাইয়া বইয়া বইয়া। গজবে কি আর হুদুদি ধরছে আপনার তারারে? নির্বাচনের আগে বিডাত কুত্তা ঘুমায়, এই যে মন্ত্রী কন এমপি কন, এটা তো দেখছি তো সব। কয়জনে টেহা হলো ওইয়া, এরপরে এমপি হইছে মন্ত্রী হইছে, এটার সংখ্যা কম, অধিকাংশ মন্ত্রী হইয়া রইছে, এরপরে টেহা বানান শুরু করছে, বাইক ঘর করছে, ব্রাহ্মণবাড়িয়া বাড়ি করছে, কুমিল্লা গিয়া বাড়ি করছে, ডাহা বাড়ি করছে। এরপরে যদি জায়গাও লাগে, এর লাগিয়া মালয়েশিয়া, ওই কানাডা গিয়া সেকেন্ড হোম গিয়া বাড়ি করছে। বেড়া, ভাত খাইতি ভাত খাইছ তা, বাতাসে গাছে ধরে খেলে দিছ, তোর লইয়া জিগায় বাতাসে। হেই বেড়া, তুমি এখন কোটি কোটি টাকার মালিক, একটা এমপি কয় টাকা বেতন পায় বাংলাদেশে? একটা মন্ত্রী কয় টাকা বেতন পায়? এরপরে এই টাকা আসে কোত্থেকে? এই টাকাগুলো তোমার আমার টাকা, ঠিক কিনা বলো? আমাদের টাকা। এই টাকা কি কোটা বন্ধ করো, আমাদের টাকা সব। এই টাকাগুলো দিয়া তারা এই গরিব মানুষের টাকা, রাস্তার টাকা, কালভার্টের টাকা, পুলের টাকা, আর নাইলে হাজার হাজার কোটি টাকা। দেখছেন না, আপনার দেশের প্রধানমন্ত্রী কইছে, আমার ফিওনেও 400 কোটি টাকার মালিক। কেউ জিগাই না আসিল না কপাল বালা, কেউ যদি জিগাইলে তো ফিওনে 400, আপনি জানি কত? কেউ কথাটা আইয়ে দিও, কথা আইয়ে দি কথা না, যে ফিওন যদি 400 হয় তাহলে আপনি কত? এই পিয়ন 400 হইলে আপনি কত টাকার মালিক? এই কথা আর জিগাই না নাই বাংলাদেশ। কি টেহার খনি ভাই আলাই ক্ষমতাত গেলে আল্লাহ মাফ করুক, সবাই কন আমিন, জোরে কন আমিন। যেই কথাটা বলছিলাম, আল্লাহ বলছে নামাজ কায়েম করো। এখন কায়েম করা কারে কয়? আমরা বুঝছি কায়েম করা মানে হইল যে নিজে নামাজ পড়ন, বউয়ের নামাজ পড়ান, বাচ্চা কাচ্চারে নামাজ পড়াইতে হইব। আপনি মেম্বার ওয়ার্ডের ভিতরে ঘোষণা দিয়ে দিবেন, আমার ওয়ার্ডের ভিতরে নামাজ ছাড়া কেউ থাকতে পারবে না। নতুন বাজারের দোকানদারেরা যখন জোহরের আজান করবো, দোকানটা টান দিয়ে হালাইয়া।